আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি চন্ডিমুড়া গরু হাট থেকে। এটা কি জাতের গরু ভাই? দর্শক, শাহিওয়াল ক্রস। দর্শক বন্ধুরা, শাহিওয়াল ক্রস ষাঁড় বাচ্চা সহ। দাম চাচ্ছে কত টাকা এটার? 1,30,000 চাওয়া দাম। দাঁতছে কটা গাবিটা? চার দাঁতে। দর্শক বন্ধুরা, শাহিওয়াল ক্রস গাবি, ষাঁড় বাচ্চা সহ। দর্শক বন্ধুরা, ষাঁড় বাচ্চা সহ। দুধ কয়টা হবে এটার? 3 কেজির। দর্শক বন্ধুরা, তিনের উপরে আছে, তিনের উপরে হচ্ছে এই শাহিওয়াল ক্রস গাবিটা ষাঁড় বাচ্চা সহ। দাম চাচ্ছে কত টাকা? 1,30,000 টাকা চাওয়া দাম আজকে চন্ডিমুড়া গরু হাটে। তো বাজারে পর্যন্ত কত টাকা বলছে? 1,10,000 পর্যন্ত কিন্তু বাজারে বলা হয়েছে। 3, 3.5 প্লাস দুধ হবে। শাহিওয়াল ক্রস গাবি, ষাঁড় বাচ্চা সহ আজকে চন্ডিমুড়া গরু হাটে 1,30,000 টাকা চাওয়া দাম, বাজারে কিন্তু 1,10,000 পর্যন্ত উঠেছে। তো দেখা যাক কত টাকা হলে বিক্রি করে। কত টাকা হলে বিক্রি করতে ইচ্ছা আছে? কত টাকা হলে বিক্রি করতে ইচ্ছা আছে? দর্শক বন্ধুরা, 15 প্লাস হলে বিক্রি করে দেবে। আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে আমরা দেখতে পাচ্ছি একটি শাহিওয়াল ক্রস গাবি, ষাঁড় বাচ্চা সহ চার দাঁতে, 3.5 লিটার প্লাস দুধ হবে। আজকে চন্ডিমুড়া গরু হাট থেকে আমরা দেখতে পাচ্ছি 1 লক্ষ 15 প্লাস হলে বিক্রি করে দেবে। 30,000 টাকা চাওয়া দাম, 3 থেকে 3.5 লিটার দুধ হবে শাহিওয়াল ক্রস গাবিটির।